বন্ধুরা, এবার বাগবাজার, বাগবাজার সার্বজনীন। এবার এবার আপনাদের দেখাবো বাগবাজারের পুজো মণ্ডপ ঠিক কতটুকু প্রস্তুত হয়েছে। কিন্তু আমার চোখের সামনে মণ্ডপটা জাস্ট অসাধারণ লাগছে। এই হচ্ছে বাগবাজারের মণ্ডপ। জাস্ট প্রতিবারই আসি, কিন্তু এবার যেন একটু অন্যরকম লাগছে। মানে এত সুন্দর আলোর খেলা চলছে মণ্ডপের মধ্যে, মনে হচ্ছে বোধহয় আমরা রাজস্থানের কোনো ফোর্টে। এখানে কিন্তু এখনো কাজ হচ্ছে, বিভিন্ন স্টল হয়, কারণ আমরা জানি বাগবাজারের পুজোর বৈশিষ্ট্যই হচ্ছে কিন্তু মাঠে মেলা হয় আর নানা রকম স্টল তৈরি হয়। আপনারা আরেকবার দেখুন, মণ্ডপটা কিন্তু জাস্ট এক কথায় অসাধারণ লাগে। এবার মণ্ডপের ভিতরে প্রবেশ করব। আমরা জানি বাগবাজারের মা কিন্তু একদম সনাতনী সাজা থাকেন, আর এখান থেকে দেখা যাচ্ছে, কারণ বাগবাজারের মায়ের যা রূপ, এ রূপ কিন্তু কখনো ভোলার না। একদম মা অসাধারণ লাগে এই মাতৃ প্রতিমা। একেবারে কাছে গিয়ে তোমাদের দেখাবো। আর ঢুকতেই কিন্তু প্রবেশ পথে একটা ঘন্টা রয়েছে। মা বাগবাজার সার্বজনীনের মা, কি অসাধারণ মাতৃ প্রতিমা। এই মা দেখলে যিনি চোখ জুড়িয়ে যায়, এত সুন্দর মাতৃ প্রতিমা। আর এই হচ্ছে মণ্ডপ সজ্জা। উপরে ঝাড়বাতিটা একবার দেখো, চারদিক কিন্তু ঠিক এই রকম করে এরকম কাজ দিয়ে কিন্তু মণ্ডপটা, সমগ্র মণ্ডপটা ঠিক এই রকম ভাবে সাজানো হয়েছে। একবার আমি ঘুরিয়ে আপনাদের দেখাই মণ্ডপটা। একটু আগে আমি ঝাড়বাতিটা দেখিয়েছি, আর আরও একবার দেখাই হচ্ছে মাতৃ প্রতিমা, কারণ বাগবাজারের মাতৃ প্রতিমাই কিন্তু শেষ কথা বলে। আর মুহুর্মুহু ওখানে কিন্তু ঘন্টার ধ্বনি হচ্ছে। আর পুজো ষষ্ঠী এখনো দেরি রয়েছে, সবে কিন্তু আজকে দ্বিতীয়া, কিন্তু মণ্ডপ এখনো লোকে ভরে উঠেছে। গতবার যখন এসেছিলাম তখন কিন্তু মাতৃ প্রতিমা তৈরি হচ্ছিল, আর এখন কিন্তু মাতৃ প্রতিমা সম্পূর্ণরূপে তৈরি হয়েছে। একদম টানা টানা মায়ের চোখ। এই না হলে বাগবাজার সার্বজনীন। বাগবাজারের মায়ের সাবেকিয়ানা দেখবার পর এবার মণ্ডপ থেকে বেরিয়ে যাওয়ার পালা। মণ্ডপ সজ্জা কিন্তু আর আগেও বলেছি, এখনো বলেছি, অসাধারণ। আর সামনে এই সেই ঘন্টা, যেটা কিন্তু একমাত্র বাগবাজার ছাড়া আর অন্য কোথাও পাওয়া যায় না বা দেখা যায় না। যাওয়ার সময় একবার করে এই ঘন্টাতে বাড়ি না দিলে কিন্তু চলে না। আর এই জায়গাটা কিন্তু আমি আপনাদের দেখিয়েছি বা বলেছি, পুরোটাই কিন্তু মেলা হয়। ওইখানে কিন্তু রয়েছে নাগরদোলনা, এপাশেও কিন্তু নাগরদোলনা, ফুচকার স্টল, অনেক কিছু। আর একটা জিনিস জানিয়ে রাখি, এখানে নেতাজি সুভাষচন্দ্র বসুর একটা অস্থায়ী মূর্তি বসানো হয়েছে। এর একটা কারণ রয়েছে, কারণ এই পুজোর সাথে অর্থাৎ বাগবাজার সার্বজনীন পুজোর সাথে কিন্তু নেতাজি সুভাষচন্দ্র বসুর একটা নিবিড় সম্পর্ক ছিল। সামনেটা কিন্তু ঠিক এই রকমভাবে সাজানো, এত সুন্দর মানুষজন খাওয়া দাওয়া করছে, একদম অন্যরকম একটা মেলার পরিবেশ। আজকে সবে দ্বিতীয়া, কিন্তু মানুষের আনন্দ আর উচ্ছ্বাস ধরে রাখাটাই কিন্তু একটা বিশাল বড় ব্যাপার।
বন্ধুরা, দেখা হচ্ছে আবার অন্য কোনো একটা পুজো মণ্ডপে। এরপরে আমরা কুমারটুলি সার্বজনীন যাব, কুমারটুলিতে যাব। তার আগে আরও একবার দেখিয়ে দিই তোমাদের বাগবাজার সার্বজনীনের এই অসাধারণ পুজো মণ্ডপটি।